হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম। সেটা হলো অ্যাঙ্গেল আর প্লেন শেড দিয়ে মুরগির একটি ঘর তৈরি করার ভিডিও। যারা অল্প বাজেটে প্লেন শিট আর অ্যাঙ্গেল দিয়ে পোক্তা করে মুরগির ঘর তৈরি করতে চান, তারা আমার এই ভিডিওটা দেখে মুরগির ঘর তৈরি করতে পারবেন। কারণ টিন দিয়ে মুরগির ঘর টিন আর কাঠ দিয়ে বানালে কিছুদিন পর কাঠ পচে যায়, টিনে ঝংকার পড়ে যায়, তারপর কোটাগুলো নষ্ট হয়ে মুরগির ঘরগুলো নষ্ট হয়ে যায়। আপনারা এভাবে মুরগির ঘরটা তৈরি করে দেখ করে দেখবেন অনেক দিন টিকসই হয়। আর আপনারা যত বছরই মুরগিটা পালবেন ইনশাআল্লাহ তত বছরই এই ঘরটা থাকবে। আর টিন দিয়ে করলে হয়তো টিনগুলো নষ্ট হয়ে যায়, তারপর বাউরালে এসে মুরগিগুলো নিয়ে যায় মুরগির ঘর থেকে। আমি অল্প খরচে আপনাদেরকে প্লেন শিট দিয়ে আর হলে অ্যাঙ্গেল দিয়ে কিভাবে মুরগির ঘর তৈরি করছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের সাথে আমার এই ঘরটা তৈরি করছে আমার দুটি ভাই, একজন লক্ষণ ভাই আর একজন হলো কবির ভাই। দুজন মিলে এই ঘরটা আমার তৈরি করছে। আমি ঘরটা করছি আমার আমার আম্মার বা আমাদের ঘর বিল্ডিংয়ের নিচে সিঁড়ি কোঠা নিচে যে জায়গাটা খালি পড়ে আছে ওই খালি জায়গায় আমি এই মুরগির ঘরটা তৈরি করছি। দেখতেই পাচ্ছেন দেওয়াল দেওয়ালের মাঝে কিভাবে মেশিন দিয়ে ড্রিল করে তারপর মুরগির ঘরটা তৈরি করা হচ্ছে। অ্যাঙ্গেল দিয়ে আর প্লেন শিট দিয়ে আমি এই মুরগির ঘরটা তৈরি করছি, কারণ অ্যাঙ্গেল আর প্লেন শিট দিয়ে মুরগির ঘরটা তৈরি করলে অনেক দিন টিকসই হবে তার জন্য। কারণ আমার আগেও কিছু মুরগির ঘর ছিল, ওই মুরগির ঘরগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আজ নতুন করে আমার মুরগিদের জন্য আমি সুন্দর করে প্লেন শিট আর অ্যাঙ্গেল দিয়ে এই মুরগির ঘরটি তৈরি করছি। এটা সেই প্লেন শিট, যেই প্লেন শিট দিয়ে আমরা ঘরের দরজা তৈরি করি, সেই প্লেন শিট দিয়েই আমি আমার মুরগির জন্য ঘরটা তৈরি করছি, যাতে আমি যত বছরই মুরগি পালি তত বছরই মুরগিটা সুন্দর মতো এই ঘরেই বসবাস করতে পারে। আমার কিছুদিন পর পর যেন ঘরটা মুরগিদের পাল্টানো লাগে না লাগে তার জন্য। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে জ্বালা দিয়ে তারপরে কাজ করছে। এখানে কোনো হাতুড়ের, তারপরে তার কাটার, তারপর মানে আরও কিছু যা যা লাগে ওগুলার কোনো কাজ নেই। এখানে শুধু আছে অ্যাঙ্গেল আর হলো প্লেন শিটের কাজ আর জ্বালার কাজ। আর এখানে যেই দেখতে পাচ্ছেন যেই কাঠগুলো কাটছে, এই কাঠগুলো ভিতরে বসিয়ে দিব। কাঠগুলো বসিয়ে দেওয়ার কারণ হলো আমি ইচ্ছে করলে পেলিন শিটও দিয়ে দিতে পারতাম, কারণ পেলিন শিট দিয়ে দিলে মুরগির ঘরটা প্রচুর গরম হয়ে যাবে। এই জন্য কাঠ আমি অ্যাঙ্গেলের পাশ দিয়ে নিচ করে এই পাশ ও পাশ করে সুন্দর করে পাইয়ে দিচ্ছি, যাতে মুরগিগুলো বসতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আমার মুরগির ঘরটা মোটামুটি অনেকটাই সুন্দর হচ্ছে। এটা কিন্তু দুই রুমের মুরগির ঘর হবে। এখন আমি আপনাদের দেখাবো মাঝখানে যে জ্বালাটা করবে, প্লেন শিটটা বসিয়ে দিচ্ছি, এখন জ্বালা দিয়ে দিচ্ছি, কারণ দুই সাইডে না রাখলে অনেকগুলো মুরগি হলে অনেক মারামারি করে, আর একজন আরেকজনে সহ্য করতে পারে না, টোকরাটুকরি করে এদের অবস্থা কাহিল হয়ে যায়। আমি দেখতেই পাচ্ছেন আমার মুরগির ঘরের ভিতরে আমি কোনো তার কাটার কাজ রাখিনি, সব জ্বালার কাজ আর অ্যাঙ্গেল আর প্লেন শিট দিয়ে এই মুরগির ঘরটি তৈরি করছি। এখন তৈরি করছে মুরগির ঘরের যে দরজাটা, দরজাগুলো একটু বড় বড় রেখেছি যাতে মুরগির আসতে যেতে কোনো অসুবিধা না হয়। আপনারা চাইলে ছোট করেও রাখতে পারবেন, আমার একটু বড় দরজা রাখলেই মনে হয় যে বেটার, মুরগিরা আসতে যাইতে তাদের একটু সুবিধা হবে তার জন্য। এখন আমার দু মুরগির রুমের দুটি দরজাই কমপ্লিট হওয়ার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু প্লেন শিটটি বসিয়ে তারপর জ্বালা বসাবে মিস্ত্রিরা। দেখতেই পাচ্ছেন আমার দুটি ভাই দুজনই খুব কষ্ট করছে, আর কাজটা অনেক সারাদিন লেগে গেছে, এক দুপুরের কাজ প্রায় সারাদিন লেগে গেছে। কিছুক্ষণ পর পরই বৃষ্টি নামছে আমাদের এলাকায়, তাই কারেন্টের কাজ তো এরা কাজটা ভালো করে করতে পারছে না। দেখতে পাচ্ছেন এখন দরজার উপর প্লেন শিটটি বসিয়ে তারপর জ্বালা করে নিচ্ছে, কারণ প্লেন শিটের উপরও জ্বালা করে দিচ্ছে, কারণ যেভাবে জ্বালা করে দিবে, জ্বালা করে দিলে দরজাগুলো অনেক দিন টিকসই হবে। আর এই প্লেন শিটের উপর আপনি রং করলেও পারবেন, আর রং না করলেও কিছু হবে না। আর লোহার উপর যত কিছুই হোক জংকার তো পড়বে। এই জন্য আমি যখন আমার কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন আমি এই আমার এই মুরগির ঘরটায় আমি আমার মন মতো একটি কালার রং করে নিব, যাতে আমার অ্যাঙ্গেলগুলোতে কোনো জং না পড়ে। কারণ অ্যাঙ্গেল তো অনেক দিন টিকসই হবেই, তারপরও যদি জং পড়ে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এই প্লেন শিটটি আমি যদি দশ বছরও কোনো হাত না দেই কিছু হবে না, রং না করলেও কিছু হবে না, কিন্তু লোহায় তো জং পড়বে এটা সবাই জানে। তাই লোহায় রং রং করার দরকার আছে, কিন্তু আমি একবারে আমার এই মুরগির ঘরেই আমি সুন্দর করে রং করে নিব। দেখতে পাচ্ছেন এখন দরজাগুলো জ্বালা করে নিচ্ছে। দরজাগুলো ঝালা করে নেওয়ার পর দুটি দরজা আমি আপনাদের দেখিয়ে দিব। এখন দুটি দরজার যে সুন্দর করে মানুষের রুমে যে দরজাগুলো দিয়ে এই করা হয় ওইভাবেই, আর দরজায় দুটি সিটকারি বসিয়ে দিচ্ছে, কারণ সিটকারি না বসালে মুরগির তালা লাগাতে হয়। এখন তো এলাকায় এলাকায় অনেক চোর ডাকাতে ভরে গেছে, তার জন্য আগে আমার মা চাচিরা দেখতাম দরজা না কোনো মতো লাগিয়ে তারপরে রেখে দিত, আর তখন শিয়াল আর বাবরাল মুরগি খেত, আর এখন চোরেরা বেশি মুরগি খায়। তার জন্যই আমি সুন্দর করে দুটি সিটকারি লাগিয়ে দিয়েছি, যাতে মুরগিগুলো আমার মুরগির ঘরে পৌঁছিয়ে যাওয়ার পর আমি সুন্দর করে তালাবন্দি করে দিতে পারছি। এখন আবার আমার মুরগির জন্য আমি সুন্দর করে একটি সিঁড়ি তৈরি করছি, কারণ এত উঁচুতে তো আর মুরগি উঠতে পারবে না, তার জন্য সিঁড়িটা সুন্দর করে তৈরি করছি। প্রথমে জ্বালা করে লট রড নিচে রড বসিয়ে তারপর অ্যাঙ্গেল দিয়ে সিঁড়িগুলো বানাবো। দেখতেই পারছেন সিঁড়ির কাজটা করতেছে, কারণ সিঁড়ির কাজটা করতে একটু সময় লাগবে। আপনারা আবার ভাববেন না হাতুড় দিয়ে কাজ করছে যে দেখে আর তার কাটার কোনো কাজ, এটা হলো লোহাটা বসাচ্ছে একটা শিক দিয়ে রড দিয়ে প্রথমেই, তারপর অ্যাঙ্গেলটাকে জ্বালা করবে। তার জন্য রডটা আগে কিছুটা ডাবিয়ে নিচ্ছে মাটিতে, তারপর রডটা জ্বালা দিয়ে দিচ্ছে। এখন দেখতেই পারছেন দরজার যে সিটকারিগুলো করেছে ওই সিটকারিগুলো আমাদের লক্ষণ ভাই ভালো করে জ্বালা দিয়ে দিচ্ছে। জ্বালাটা দিতে কিছুক্ষণ সময় লাগবে। আর আলহামদুলিল্লাহ যখন আমি এই মুরগির ঘরটা তৈরি করেছি তখন এলাকার পরিবেশ অনেক গরম ছিল আর কারেন্ট যাওয়া বন্ধ ছিল, তাই আমার কাজটা করতে একদম সহজেই শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই আমার মুরগির ঘরে একটি আকাশি কালার রং করে দিচ্ছি। আর প্লেন শিটটা যেহেতু নতুন, একবারে রং বসছে না, পাতলা পাতলা করে রঙগুলো বসছে। এখন আমি একটু রংটা করে নিচ্ছি। রংটা করার কারণ হলো এখন আমি পরের দিন সকালে আবার আমার এই মুরগির ঘরে সুন্দর করে রং করছি, কারণ রংটা যত গাঢ় করবেন দেখতে মাশাআল্লাহ ততটাই সুন্দর হবে। আমার এই মুরগির ঘরের ফাইনাল লুকটা আমি আপনাদের দেখাবো, আগে রং করাটা শেষ হোক। এখানে আমরা আরও অনেক কাজ করেছি। এই মুরগির ঘরটা করতে প্রায় আমার মানে মুরগির ঘরটা তো আমার লক্ষণ ভাই করে দিয়ে গেছে, এখন লক্ষণ ভাই আবার সুন্দর করে মুরগির ঘরে রং করে দিচ্ছে। রংটা যখন পাতলা হয়েছে এখন একটু বাড়ি করে রং করে দিচ্ছে, কারণ বাড়ি করে রং করে দিলে এই যে আমার ফাইনালি মুরগির ঘরের রংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি আমার মুরগির ঘরে একটি সিঁড়ি বানিয়েছি। এখন সিঁড়ি বানিয়ে দিলেই কি জায়গাটা অনেক উঁচু, তারপর অনেক ডাল হয়েছে। এখন আমি আমার আমি আর আমার ছেলে মিলে সিঁড়িতে আমি মুরগির ঘরের ভিতরেও কালো একটি কারা চিনেন কারা চিনেন না আমি জানি না, এটাকে বলা হয় আলকাতরা। আমি তক্তাতে আলকাতরা দিয়ে দিয়েছি যাতে বৃষ্টির পানি গেলেও আলকাতরাটা না পচে, মানে তক্তাগুলো না পচে। আলকাতরার কারণে কোনো দিন তক্তা কমই পচে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার সিঁড়িতেও কিন্তু আমি আলকাতরা দিয়ে দিয়েছি যাতে বৃষ্টির পানিতে আমার সিঁড়িটা না পচে যায়। আর বেশি বৃষ্টি হলে কাঠ তো পচবেই, কিন্তু আলকাতরা দেওয়ার কারণে কিছু একটু দেরিতে পরে পচবে। আমি নিচে আমি আর আমার সন্তান মিলে সুন্দর করে মুরগির জন্য পাকা রাস্তাটাও পাকা করে দিয়েছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।